Welcome friends, Sayan Teach চ্যানেলে স্বাগত। আজকে পশ্চিমবঙ্গের কৃষিকাজ এই বিষয়ের উপর পঁচিশটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রশ্নগুলি সবই এমসিকিউ টাইপ। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান কৃষিজ ফসল কোনটি? উত্তর হবে ধান। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম? পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম? উত্তরটি হবে পূর্ব বর্ধমান। পরের প্রশ্ন, ধান চাষের উপযুক্ত মাটি কোনটি? ধান চাষের উপযুক্ত মাটি কোনটি? উত্তর হবে পলি মাটি। পরের প্রশ্ন, ধান চাষের জন্য প্রায় কত সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন হয়? উত্তর হবে একশো পঞ্চাশ থেকে দুশো সেন্টিমিটার। পরের প্রশ্ন, কোন মাটি চা চাষের উপযুক্ত? উত্তর হবে পডজল মাটি। পরের প্রশ্ন, চা চাষের জন্য দরকার হয় সমতল জমি, ঢালু জমি, ঢেউখেলানো জমি, সবগুলি। উত্তরটি হবে ঢালু জমি। পরের কোশ্চেন, সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসলকে কি বলা হয়? উত্তর হবে জায়িদ শস্য। উত্তরটি হবে জায়িদ শস্য। পরের প্রশ্ন, নিচের কোনটি জায়িদ শস্য? নিচের কোনটি জায়িদ শস্য? উত্তরটি হবে তরমুজ। পরের কোশ্চেন, সম্পূর্ণ বর্ষাকালীন ফসলকে কি বলা হয়? সম্পূর্ণ বর্ষাকালীন ফসলকে কি বলা হয়? উত্তরটি হবে খারিফ শস্য। পরের প্রশ্ন, নিচের কোনটি খারিফ শস্য? নিচের কোনটি খারিফ শস্য? উত্তরটি হবে ধান। পরের প্রশ্ন, সম্পূর্ণ শীতকালীন ফসলকে কি বলা হয়? সম্পূর্ণ শীতকালীন ফসলকে কি বলা হয়? উত্তর হবে রবি শস্য। পরের প্রশ্ন, নিচের কোনটি রবি শস্য? উত্তরটি হবে গম। পরের কোশ্চেন, কোনটি দানা শস্য? কোনটি দানা শস্য? উত্তর হবে গম। প্রশ্ন, বাগিচা ফসল কোনটি? বাগিচা ফসল কোনটি? এখানে উত্তর হবে চা। পরের প্রশ্ন, সোনালী তন্তু বলা হয় পাট, আলু, চা, আখকে। সঠিক উত্তরটি হবে পাট। পাটকেই সোনালী তন্তু বলা হয়। পরের প্রশ্ন, সোনালী পানীয় হলো শসা, তরমুজ, কফি, চা। উত্তরটি হবে চা। পরের প্রশ্ন, পিপাসার্ত ফসল বলা হয় চা, ধান, নারকেল, তামাককে।
পিপাসার্ত ফসল হলো ধান। পরের প্রশ্ন, আউশ ধান কখন চাষ করা হয়? আউশ ধান কখন চাষ করা হয়? উত্তর হবে গ্রীষ্মকালে। পরের প্রশ্ন, আমন ধান কখন রোপণ করা হয়? আমন ধান কখন রোপণ করা হয়? উত্তরটি হবে বর্ষাকালে। পরের প্রশ্ন, বোরো ধান কখন বপন করা হয়? বোরো ধান কখন বপন করা হয়? উত্তর হবে শীতকালে। পরের প্রশ্ন, ডাল জাতীয় শস্য কোনটি? এখানে উত্তর হবে বিউলি। পরের প্রশ্ন, কোনটি বাণিজ্যিক ফসল নয়? কোনটি বাণিজ্যিক ফসল নয়? উত্তরটি হবে তিসি। এখানে চা, পাট, তামাক এই তিনটি বাণিজ্যিক ফসল। পরের প্রশ্ন, তন্তু ফসল কোনটি? তন্তু ফসল কোনটি? উত্তরটি হবে শন। পরের প্রশ্ন, কোনটি পার্বত্য অঞ্চলের মাটিতে ভালো জন্মায়? কোনটি পার্বত্য অঞ্চলের মাটিতে ভালো জন্মায়? উত্তরটি হবে কমলা লেবু। আজকের শেষ কোশ্চেন, নিচের কোনটি ধান চাষের জন্য প্রয়োজন হয়? নিচের কোনটি ধান চাষের জন্য প্রয়োজন হয়? সঠিক উত্তরটি হবে অপশান সি, উচ্চ তাপমাত্রা ও উচ্চ আর্দ্রতা। আজ এই পর্যন্তই। ভিডিওটি সময় করে দেখার জন্য ধন্যবাদ। আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।